আসসালামু আলাইকুম। আজ আমি অনেক সুস্বাদু একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, তা হলো ডিম শসার তরকারি। আমি এইখানে দুইটি শসা নিলাম। শসাগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিলাম। রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেল। এখন আমি অল্প করে পানি দিয়ে পরিমাণ মতো হলুদ, মশলার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এইখানে মরিচের গুঁড়া দেইনি, কারণ শসা তরকারিতে মরিচের গুঁড়া দেয় না। আমরা কম বেশি সবাই শসার উপকারিতা জানি। দেহের পানির শূন্যতা দূর করে। শসার মধ্যে আছে নব্বই শতাংশ পানি। আমার মশলা কষানো শেষ। এখন আমি শসাগুলো দিয়ে দিব। তার সাথে দুইটি আলু টুকরো করে দিলাম। শসা তরকারি অনেকটাই পানি, তাই আমি দুইটি আলু দিয়ে দিলাম। প্রতিদিন আমাদের দেহে যে ভিটামিন দরকার হয় তার বেশিরভাগই শসার মধ্যে বিদ্যমান। চুলার আঁচ অল্প করে ঢেকে রাখলে তরকারি থেকে অনেকটাই পানি বের হবে। দেখুন, তরকারিগুলো কষানোর পর অনেক পানি বের হলো। এখন আমি কাঁচামরিচ কুচি ও দুইটি ডিম ফেটে রেখেছি, তা দিয়ে দিব। শসা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। যারা ওজন কমাতে চান তারা সালাতে বেশি করে শসা রাখবেন। কাঁচা শসা চিবিয়ে খেলে হজমের বিশেষ ভূমিকা রাখে। এখন আমি কষানোর পর অল্প করে পানি দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। আজকে আমি যেইভাবে শসার তরকারিটা রান্না করলাম, এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, অনেকটাই ভালো লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।